সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে একটা বিশেষ দিন, পঁচিশে বৈশাখ, কবিগুরু robindronath ঠাকুরের জন্মদিন। এর সাথে আরও একটা বিশেষ দিন, সেটা বলছি ক্রমশ প্রকাশ্য। ঠাকুর ঘরে প্রথমে চলে আসলাম, পুজো পাঠ সব হয়ে গেছে। এবার আজকে মা রান্না করছে এখানে ওই সেই কুমড়ো, কাঁচা কুমড়ো, একটু মূলো, এই দিয়ে একটা সবজি, মানে একটু হালকা পাতলা ঝোলের মধ্যে, আর করছে শুক্তো।
এই কপি খেয়ে কোনো অসুবিধা হয় নাই তো? তাই খাইতে গেছে। আর এটা ওই কি বলে খরমুজ, ধনে পাতা রয়েছে আর বাদ বাকি খরমুজটা রয়েছে।
সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
কালকে ভিডিও তোর নামটাও নেবো তারা, যে রোহিণীর সাথে কথা বলতে বলতে আমি ব্রেডে জ্যাম মাখালাম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ তোরও প্রমোশন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ রাখো রাখো। হ্যাঁ কথা কিচ্ছু বলতে পারবো না, আমার গান হচ্ছে, ফোন আসছে, সমানে ফোন আসছে। এই যে জ্যাম জেলি মাখাচ্ছি, এই যে নাও। এত বড় চামচ ঢোকে, তুমি যে এত বড় চামচ দিয়েছো তো, একটু ছোট চামচ দিতে হয় তো, এটা তো মুখটা একদম ছোট। আজকে কালকে দেখবি, আজকে বলবো না। বলে সে তুমি বললেও দেখি আমি না বল, কথা জানে, তুমি বললেও দেখি আমি না বললেও দেখি।
মানে
আমি দেখবি মানে স্যারকে ভালোবাসি, স্যারের ভিডিও দেখবি না, এটা স্পেশাল ডে, স্পেশাল মেনু।
বিদ্যুতের ব্যাচের অনেকে তো পড়ে ঈশিতা ম্যামের কাছে, ঈশিতা ম্যামকে রিপ্লাই দেওয়া হবে। ঈশিতা ম্যাম
আজকে ওর special day, birthday boy, birthday boy যেটা খেতে চেয়েছে সেটাই খাওয়াতে হবে, তাই না? এই যে বার্থডে বয়, ওর জ্যাম ব্রেড খাবে, কলা দিয়ে কাঁঠালি কলা এনেছে, আর পরে ডিম সেদ্ধ। তা তার কথাই তো আজকে রাখতে হবে, তাই তো? তাও জানো কালকের থেকে আমার সঙ্গে ইয়ে হচ্ছে, তাহলে কিছু রাঁধতে হবে না, যা আছে সেটা দিয়ে করো। কেন তোমরাই তো আবার শেষে কমেন্ট করবে যে রংদি তুমি এত রান্না করো, আজকে একটা স্পেশাল দিতে তুমি কিছু করলে না, দাদাভাইকে বাসি খাওয়ালে। আর তোমরা বলো কি না বলো, তার থেকে বলো তো আমার কেমন লাগবে বলো। মাছের মাথার তরকারি রয়েছে, বলছে না ওটা দিয়েই হয়ে যাবে, মাছের মাথার তরকারি দিয়েই হয়ে যাবে।
আবার মাছের মাথার তরকারি, তরকারি, শাক, ফুলকপি আলুর তরকারি, আবার কত লাগবে?
শাক রয়েছে, ফুলকপি আলুর তরকারি রয়েছে, তা বলছে আবার তুমি করবে, করে আবার সেই ফ্রিজে থেকে আমি থাকলেও ওটা তো করতেই হবে, এই দিনটা তো বছরে একবারই আসবে।
এইগুলো এগুলো বেকার ইমোশন, সেগুলো বেকার ইমোশন।
তারপরে তো রাতে যা করার করবো, মেয়ে আসবে আজকে, মেয়ে জামাই দুজনেই আসবে, মেয়ের অফিস আছে। দেখি এবার, এখন আপাতত এই ব্রেড বাটার দেখো, না বাটার না সরি জ্যাম, জ্যামটা বেশ ভালো। আসো গো, ফোন আসছে একটার পর একটা। রোহিণীর সঙ্গে কথা বললাম, রোহিণী বলছে আন্টি আজকে কি রান্না করছো? আন্টি আজকে কি রান্না করছি কালকের ব্লগে দেখবি, নাহলে তো দেখবি না। বলে এমনিই দেখি আমি তোমার ব্লগ, তুমি বললেও দেখি না বললেও দেখি। আমি দেখবি না কেন, স্যারকে ভালোবাসি, স্যারের ব্লগ দেখবি না? একটা স্পেশাল ডে স্পেশাল মেনু তো অবশ্যই থাকবে, কালকের ব্লগে দেখবি। বলে ঠিক আছে, দিদি এসছে, জামাইবাবু এসছে? আচ্ছা হ্যাঁ আসবো ওরা পরে। এই অবধি কথা হলো। ওর স্টুডেন্ট, ওকে উইশ করে মানে ওকে উইশ করার জন্য ফোন করেছিল, তাই আমার সঙ্গে কথা বললো। খুব ভালো, ওর মাও ভীষণ অমায়িক, ও খুব ভালো। চলো খেয়ে নি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে মানে নিয়ে আসি। দাঁড়াও। আসল কি করবো, এই দেখো ডিম রয়েছে, পায়েস করবো একটু ভেবেছিলাম, সে পায়েসও করতে দিল না।
আসল নকল
পায়েস খেতেই তো চায় না, কি বলবো। ওরম বলো তো হবে না, আজকের দিনে তোমাকে নিতে হবে জামাটা, সেটা তোমার দয়া।
জামাটা পরে এসে
আজকের দিনে কি করবো বলো, রাগারাগি করবো, খালি গায়ে নিতে হবে, কি করা যাবে।
তোমার আবার রাগারাগি করার দিন হয়, যতক্ষণ বাড়িতে থাকি ততক্ষণ তো করো।
দেখেছো কিরকম বলে, এরকম এখন দুষ্টু বুদ্ধি হয়েছে, দুষ্টু, খুব দুষ্টুমি করো তুমি। মা বলছে একটু পায়েস করতাম, আমি দুধ টুধ সবই আছে, কার জন্য করবো বলো, যে খাবে তার জন্য তো করবো, খাবে নাকি
না না ব্যাস ব্যাস ঠিক আছে।
ওটা কি কে করবে?
আর এই বুড়ো বয়সে আর আসল নকল করতে হবে না।
কাল কাছে জামাইয়ের জন্মদিন আর শ্বশুরের জন্মদিন।
আরে তুমি লিখেছো মা কি, আমি হেডিংটা দেখলাম শাকের করা তার জামাইয়ের জন্মদিন। তোমার তো কথা সবাই ভাবছে কালকে আমার জন্মদিন, মায়ের সাথে রিলেটেড হয়ে গেছে না কথাটা?
ও আচ্ছা,
তোমার তো বলা উচিত ছিল আজকে আমার জামাইয়ের জন্মদিন।
না না না, সবাই উইশ করছে, কিন্তু সবাই যে বলছে যে তোমার তোমাকে কিন্তু মেয়ে জামাইকে উইশ করছে।
তাই না?
আর এই লোকটাকে নিয়ে আমি ক্যামেরা আনতেই পাই না,
কেন আমি তো কি করলাম,
মুখোমুখি না হলে হয়। তুমি লম্বা আমি খাটো, বলো
জামটা দারুণ জাম,
কিসানে
ফলটা খেয়ে নেবো, ফলটা কলাটার জন্য দুটো ডিম।
এই মাছটা বের করে নিলাম ফ্রিজ থেকে। এই মাছটা আমার কর্তামশাইয়ের ভীষণ পছন্দের মাছ, তা আজকে ওর পছন্দের মাছটাই করা হবে। এই মাছটা হচ্ছে বাসা মাছ। এই মাছটা আজকে রান্না করব। নুন হলুদ মাখিয়ে নিই। অনেকটা না পাবদা মাছের মতন দেখতে এই মাছটা, খেতে কিন্তু ভীষণ স্বাদ। দিয়ে দেবো।
তোমার আর কাজ কি?
আমি কি আশীর্বাদ করবো যাতে আর আইডিতে না যেতে হয় সারা জীবনে।
তুমি আশীর্বাদ করবা?
হ্যাঁ, যাতে আর না যেতে হয়।
হ্যাঁ সে তো ঠিকই, তুমি আশীর্বাদ করবা।
এই এইসব রাখো, এইসব রাখো, এইসব রাখো।
এটা এটা রাখো, এটা রাখো, হাতে রাখো, রাখতে হয় আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওইখানে রাখবে না, ওখানে রাখার জন্য দিইনি।
Heavy income.
আর ওই যে ঠাকুরের যা পুজো পাঠটা সারো,
হ্যাঁ হ্যাঁ, সারি সারি পুজো পাঠটা সারি, দাঁড়াও।
এখানে আসো।
ওই ওইখানে যাও।
একটা মালা আনার দরকার ছিল, আনা ভালো না।
কিচ্ছু করেনি আজকে, কি জানি ওর কি ভূতে ধরেছে, কিচ্ছু করেনি।
বন্ধ করো, বন্ধ করো। কিচ্ছু ভূতে ধরেনি আমাকে, আমাকেই খিচুড়িতে ধরেছে, তোমাদেরই ভূতে ধরেছে,
বললাম পায়েস করবো, সে পায়েস করতে দিল না। না একটু মালা আনলো, ফুল যা ছিল তাই দিয়ে পুজো দিলাম।
তোমাদের ভূতে ধরেছে।
আমাদের ভূতে ধরেছে।
হ্যাঁ, ভূতে তোমাদের ধরেছে, রাখো।
রান্না বান্না কিছুই শেয়ার করতে পারিনি, কারণ সবটার জন্য আবার একটু ভিডিও করে নি, তার চালাচ্ছি। আজ যথেষ্ট ঠান্ডা ওয়েদার আছে।
সব আমার ফেভারিট খাবার।
সব ফেভারিট খাবার, তো ফেভারিট খাবারই তো করেছি। জন্মদিনে তো মানুষের ফেভারিট খাবারই খায়, তাই না? কিচ্ছু করতে দেবে না, না কিছু করবে না, কিছু করবে না। আজকে খুব খুব ইয়ে পানা করছে, আমার সঙ্গে রাগারাগিও হয়েছে এনে। তা যাই হোক, তার এখন আর রাগারাগি করে লাভ নেই।
কি বেল পানা না কচুরি পানা, কি পানা?
যেই পানা হোক না কেন, এই যে খাবার গুছিয়েছি তোমাদের দাদা ভাইয়ের। কোনো ভাজা খাবে না বলছে, কোনো ভাজা করবে না। আজ একটা মাছ ভাজা করি, মাছ ভাজা করতে দেবে না। তোমরা তো জানোই আমার ঘরে কত মাছ, তা সত্ত্বেও দেখো এখানে আছে সাদা ভাত, লাউ শাক। ও শাকটা পছন্দ করে, তোমরা ভাববে আজকের দিনে শাক, ওর যেটা পছন্দ সেটাই আমি করব। আর এখানে মাছের ঝোল, বড়ি আলু দিয়ে ধনেপাতা দিয়ে, আমের চাটনি, মাছের মাথা তার ডালনা মতন করেছে, ডালনা বলো রসা বলো যে যেটাই বলো। এখানে মিষ্টি আছে, আর এখানে মাটন আছে। সবই তোমাদের দাদাভাইয়ের পছন্দের। বলছে আজকে আমি সব খেয়ে উঠবো। আজকে খাবে না, এত কষ্ট করে করেছে, খাবে না। ঠিক আছে খেতে বসো।
সব।
তো উৎসবই তো, ঘরোয়া উৎসব। বসছি, দাঁড়াও, তুমি খেতে শুরু করো, শাকটা দিয়ে শুরু করো, নিয়ে আসছি।
হ্যাঁ, তোমারটা নিয়ে আসো।
সব খেয়ে উঠবা, প্লেট পরিষ্কার করে উঠবে।
সব খাবো সব। কটা বাজে দেখে দিচ্ছি। বসো না।
এবারে পায়েস করিনি, পায়েস করতে দেয়নি, করিনি কি পায়েস করতে দেয়নি। আমার দুধ ছিল, চাল ছিল, সব ছিল। মেয়েও পছন্দ করে না, বাবাও পছন্দ করে না, কিন্তু পায়েসটা যেহেতু শুভ আজকের দিনে করতে হয়। মাও তাই বলছিল যে দেখ পায়েসটা কিন্তু শুভ। মার তো খাওয়া বারণ, সারা জীবনের জন্যই দুধের জিনিস খাওয়া বারণ। তো যাই হোক, ওর এই জন্মদিন উপলক্ষে ভেবেছিলাম করবো, করতে দিল না।
তারপরে আবার না সেই পায়েসটা যে কতদিন ধরে শেষ করতে হয় তার ঠিক না, আমারই শেষ করতে হয়, একদমই খায় না, মানে একটুখানি হয়তো নিয়ে দিবে ছোঁয়ায়। এই গুড়ের পায়েস যা পছন্দ করে, চিনির পায়েস অত পছন্দ করে না। তো এমনি ফল দিয়েছি ঠাকুরকে। তো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তোমার দাদাভাই খাচ্ছে, পাশে আমি বসে পড়ি, দুজন মানুষ তো খাবো।
বসো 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 বসো।
দুপুরের পর আর সামনাসামনি আসতে পারিনি। এখন প্রায় নটা, মেয়ে এসছে, আমার ছোদ্দার ছেলেও এসছে, জামাই বাবাজি আগেই এসছে, এসে ওর অফিসে বসে পড়েছে। ওকে একটু খাবার দিলাম, ও খেলো, একটু আম পান্না দিলাম, খেয়ে ও অফিস করছে।
এখানে ডাল তরকারি আর কিছু গরম করবো না, রাতে শুধু একটু ভাত বসিয়ে দিচ্ছি, গরম গরম ভাত।
আসলাম এখানে একটু ওই
ওরা রুটি রুটি খাবে না, বলো ভাতই খাবে। জামাইকে জিজ্ঞাসা করলাম, জামাইও বললো ভাত খাবে। তোর কি মিটিং চলতে চলতে এসছিস? জুতোটা ওখানে ছাড়লি কেন বাবা? আর মাটা
ওটাই না ছবি আমার এনেছি আমি বাইরে। এসি চালাচ্ছ কি?
গরম লাগছে তাই।
ও বলেছে, ও বলেছে তোমার মেয়ে ঢুকুক না, এসি চালাচ্ছে না, ওর লাগবে।
অন্য ঘরে গিয়ে ঘুমোবে।
ঠিক ঢুকেই পড়ে না, না গরম পড়েছে, আমার মার তো একটু গরমটা বেশি। তা পরে দিও তারা। হারিয়েছে, কি এনেছে আমার জন্য? খুবই সুন্দর হয়েছে।
কি
এই যে রাজস্থানে গেছিল মেয়ে,
রাজস্থানেই গেছিলাম।
হ্যাঁ রাজস্থানেই তো, তাই তো।
রাজস্থানে গেছিলাম।
জামাটা খুবই সুন্দর কিন্তু একদম
টুনটুনালো।
বাবার এটা বড় দেখি,
ও আর স্নানটা স্নানটা করে এসে পড়ি একবারে।
এই যে ওর বাবার জন্য এনেছে। তাড়াতাড়ি করো,
এক্ষুনি ছুটতে যাচ্ছিল।
হ্যাঁ
একটু তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
আরো এনেছে দেখাচ্ছি, দাঁড়াও, ওটা আবার পরে আসি।
পরে আসো জামাটা। রাজস্থানে গেছিল এই মন্দিরে।
এই দেখো আর একটা ড্রেস, এটা একটা কুর্তি, একদম সামনে থেকে দেখাই। এই যে সুন্দর বেশ লেমন ইয়েলো, তার মধ্যে একটুখানি হোয়াইট আছে, আর ভেতরে এরকম পিঙ্কের ফুল, পিঙ্ক রঙের ফুল।
কেন
খুলে ফেলি, নতুন জামা, শুধু শুধু এঁঠো এঁঠো লেগে যাবে। এই দেখো কর্তামশাইয়ের জামা, কালারটা খুব সুন্দর।
দারুণ হয়েছে, দারুণ।
এটা কি খুব হালকা
বেবি পিঙ্কের থেকেও হালকা।
বেবি পিঙ্কের থেকেও হালকা।
পিঙ্ক, পিঙ্কের সঙ্গে একটু ভায়োলেটের মিক্সড আছে না, একটু পিঙ্ক ভায়োলেট, পিঙ্ক ভায়োলেটের হালকা কালারটা খুব সুন্দর।
কালার বানাচ্ছে, মেশাচ্ছে।
না না সত্যি, কিন্তু তুই কালার তো চুপ কর, তুই কালার তো বলিস না।
তুমি বলো, তারপরে লাস্টে বলো আপ ঘটো।
না না সত্যি পিঙ্ক ভায়োলেটের হালকা কালারটা। এবার একটা প্যান্ট পরে আসো, বার্থডে বয়।
এইদিকে তো
হ্যাঁ যাও। না না এইদিকে, এই এই ঘরে
ওইখানে কাটবে, ওইখানে কাটবে, এখানে আলোটা ভালো,
না, এখানে আলো, তারপরে এখানে ওইখানে গরম হতো।
গরম লাগছে।
কিছু খাবি না মা?
না না, একেবারে খাও, এতদিন পরে খাবো, তুমি তো খাওয়ার জন্যই ডেকেছো।
এতদিন পর খাবো।
এতদিন পর এত নাচ খেয়েছিলি যাতে কি বলে।
আচ্ছা আমি কেকটা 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 বের করি, কোথায় রাখবি জন্য সাজা।
আগে বড়, আগে বড়।
তুমি আগে প্যারা পরে আসো,
হ্যাঁ প্যায়জামা পড়তে কত
ঈশা নিজের কেক নিজেই বের করবে।
দেখেছিস? চিন্তা করতো সকাল থেকে চিৎকার, আজকে সকাল থেকে খুব বাড়াবাড়ি করছে। সবাই মেয়ের ঘরেই বসে আছে, এসি চলছে, এখানেই কেক কাটা হবে। আমার ভাইয়ের ছেলে, মা, মেয়ে, জামাই, আমি। ওর বাবা গেছে, আসলেই শুরু হবে। কেক টেক সব গোছানো হচ্ছে, এবার কেক কাটা হবে। গোছানো হয়ে গেছে, এবার অনুষ্ঠানটা শুরু হবে।
বাহ, দারুণ এসেছে ছবি। আমাকে দেবে বলো।
জলে সুবিধে কাজে দেবে।
দিচ্ছে দাঁড়িয়ে।
জ্বলেই যাচ্ছে।
এক সেকেন্ড।
ডাইনিং হয়নি, এখানেই আয়োজন করা হচ্ছে। গরম পড়েছে এবেলায় খুব, ভেবেছিলাম ডাইনিংয়ে করবো কিন্তু ওটা হবে না।
গলবে না, গলবে না, চাপ নেই। উল্টো দিকে করলে উল্টো দিকে পড়ে যাবে।
যাও বাবা
ওসব পড়বে।
চলে আসো।
যাও।
উঠে যাও। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, সব শেষ হয়ে যাবে।
গতকাল ছিল গতকাল ছিল জামাইয়ের জন্মদিন, আজকে শ্বশুরের জন্মদিন।
বয়স হয়ে গেছে মা।
জামাই শ্বশুর একসঙ্গে জন্মদিন পালন।
এই যে এইটা, এটা জামাই তোমার জন্য লিখেছে,
হ্যাঁ, পড়বে পরে।
হ্যাঁ।
এখনই পড়বে জোরে জোরে মন দিয়ে।
আরে বাবা,
Dear happy birthday Babon, your love and wisdom inspire us every day. Wishing you joy and laughter on your special day from Abhirup and Juhita.
চলো কেটে নি।
চলো,
হুম, ধরো।
এবার ফু দাও আগে। এ ধরো, উল্টো করে ফু দাও তুমি।
হুম,
হাততালি দেবো কি করে আমি? হাততালি দাও মা, হাততালি দাও।
দাঁড়াও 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 দাঁড়াও,
ওর
কালকে তো ইয়ে করতে করতে ফোন চলে আসলো।
চলো
নাও,
চলো
start.
happy birthday to you, happy birthday.
নিবে না,
আবার জ্বলে উঠবে।
আবার উঠবে কালকেও এত দূর থেকে।
ও
কেটে নাও আগে, কেটে নাও, কেটে নাও।
ও কি দম।
না না, happy
Happy
আগে একদম হ্যাঁ।
birthday to you,
birthday to you,
দাঁড়া,
হ্যাঁ,
happy birthday to you, happy birthday.
happy birthday to you, happy birthday.
এবার চলো।
আমারও বাবন, তোমারও বাবন, ডিয়ার বাবন বলছে মা।
মানে ডিয়ার বাবু না, ডিয়ার আমি তোর কই তো বলতে গিয়ে
এই ফুদাও হয়নি, ফু ফু।
না না, এটা তো আছে, ই তো আছে,
না আছে না
না তোমার তো ইসেতে ভোটার কার্ডে আছে, ফাদার্স
ভোটার কার্ডে তো আছে।
না ভোটার
নেম সঞ্জু দাস।
হ্যাঁ
না, আমি তোকেই করতে গিয়ে বলতে গিয়ে বাবন বলেছি। জামাই শ্বশুরের জন্মদিন পালন হচ্ছে, আবার জ্বলেছে,
ফু ফু, আবার দুটোরই দম নেই।
আমার আছে।
হ্যাঁ,
আচ্ছা এটা তুলে নি, হ্যাঁ তুলে তারপরে কাটি।
আবার জ্বলেছে।
একটা ওই পেপারটা
মোমবাতিগুলো আগে তুলে নাও,
হুম,
টিস্যু টিস্যু টিস্যু,
ওটাকে নিভিয়ে ওটাকে
পরে পরে পরে। এই এই পুরো
একটা দাও না।
নিভিয়ে তুলে দিতে হবে।
গোলাপটা দিয়ে দাও
পুরো সিনটা আগে শেষ হোক, তারপরে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
অভিরূপ, গোলাপটা দাও বাবনকে দিয়ে
রিয়েল লাইফ এক্সাম্পল সেট
দাঁড়াও দাঁড়াও, এগুলো
দাও।
করতে হবে তোমাকে।
একটা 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 ই আনো না, একটা
আঙুলটা চেটে নাও
কি
বাটি বাটি দাও না।
এটা বলছে একটা বাটি, এগুলো তুলতে হবে।
কাটবে, এগুলো তুলবে?
ভাই, নিয়ে
হ্যাঁ
দেখ ইয়ের থেকে, রান্নাঘরের থেকে।
ও তুলে ওই এই বাটিটার মধ্যেই রাখো না,
আচ্ছা এইটার মধ্যে কি আছে? এইটা না গরমে যদি এটা পুড়ে যায়, প্লাস্টিক তো
না না
বারে
কিচ্ছু হবে না।
বাবা।
বাহ, কত বুদ্ধি,
না ওইটার মধ্যে আছেটা কি?
না না,
বারবার জ্বলছে, আমি এটা বুঝে পাই না। দেখ তো কি পাগলা,
সলতের বারোদের মতো। আরে নিয়ে ফট করে নিয়ে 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 নিয়ে।
এটা এটা এরকমই জ্বলতেই থাকবে।
দাঁড়া দাঁড়া, এগুলো নিচের এই হুকগুলোকেও তুলতে হবে। এখানে রাখ বাবা, তারা নিচের হুক সমেত যেন ওঠে।
নিচের হুক সমেত তুলতে হবে, নাহলে
ও
আরেকবার আরেকবার।
এদিকে আসো।
ও
যাই না কি উঠেছে, উঠেছে।
হ্যাঁ, মুখে উঠেছে, মুখ উঠেছে, মুখ উঠেছে।
পাইনাপেলটা এনেছো?
এবার ধর, এটা ধর। হ্যাঁ
কি এটা বাটারস্কচ,
পাইনাপেল
না দারুণ, না না দারুণ, খুব সুন্দর।
দারুণ দারুণ,
এটাই কালকে তুমি অর্ডার দিয়েছিলে, সেম।
ধরো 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 ধরো
দাও দাও দাও,
আবার ধরবো,
তো, ওঠেনি তো এটা ভালো। জুয়েল এদিকে আয়।
দাঁড়াও আসছি।
আয় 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 তাড়াতাড়ি।
এদিকে দে, এদিকে। আর একটু কেটে দাও, একটু অল্প একটু।
আরে এটা তো সে তো পরে খাবে পুরোটা তো।
ধর।
দাও দাও দাও।
ধর কি
আহ
হ্যাপি
দাঁড়াও হাতটা
আর আমি কেন এখানে?
বার্থডে, বার্থডে বয়।
এবার দাও,
আরে এখানে আর কত সামনে যাবো
এবার ঠিক আছে, দাও দাও।
পাশে আসো, পাশে আসো।
আরো কাছাকাছি, আরো কাছে এসো,
না? এই বুড়ো খুব জ্বালিয়েছে, সকাল থেকে আমাকে জ্বালিয়েছে।
আরো
না হ্যাপি বার্থডে।
কিচ্ছু কাজ হাতটা ধুয়ে আসি।
কাছাকাছি, আরো কাছে
না ওইভাবে না,
এরকমই ধরো।
এসো।
ওইভাবে না, এই তো
ও মা টুরু লাভ।
টুরুলা।
ঠিক আছে।
আঙুলটা এবার চেটে ফেলো।
চাটো চাটো।
রাখো, এবার খুলবে একটু
এবার আমাদের পরের পরের এপিসোড হবে।
দেখি তোর বাবনের রিয়াকশনটা কি।
আরে রিয়াকশন কি
ঠিক আছে, ঠিক আছে,
ক্যাননের ক্যামেরা
কি হয়েছে? তা তোমার তো পছন্দ ছিল, স্বপ্ন পূরণ করলো মেয়ে।
পছন্দ ছিল মানে এটা আমার
সন্তানরাই তো সন্তানরাই তো স্বপ্ন পূরণ করে।
ঠিক আছে। কি আছে?
কোথায় তুই আবার আড়ালে কেন?
ওই জন্যই দেখছে, বলছে ভয়তে দাঁড়িয়ে আছি। ওই ছুরি টুরি মারে,
ছুটে ছুটে মেরে দেয়।
ওই জন্য অত এক্সাইটেড, বুঝেছো? গিফটটা খোলো, গিফটটা খোলো।
ওই জন্যই বলছে দাঁড়
ওই জন্য
হ্যাঁ
চিল্লাচ্ছে।
আমাকে ওই জন্য
না না, তোমার বাবনের এটা অনেক দিনের স্বপ্ন ছিল, মানে খুব।
ওই মাঝখানেরটা আগে, মাঝখানেরটা আগে, মাঝখানেরটা বাইরের দিকে, বাইরের দিকে, ওই হাত লাগাও
একটা
না, বাইরে দিয়ে, বাইরে
না।
ক্যামেরা, একটা ক্যামেরা।
দিয়ে।
আর তুমি দেখাও না, তোমার বাবন এগুলো অত ইয়ে করে না, বুঝতে পারে না। বসো, তুমি পাশে
ভেতরে আছে,
আমার মানে
বসো।
এটা সব প্যাক করা আছে, ঠিক আছে, পরে লাগিয়ে দেবো আমি,
কি যে কি যে হ্যাঁ কি যে দিয়েছিস মা,
ছবি তুলবে সারাক্ষণ।
এ আমি মানে আমার ছোটবেলার অনেক সুপ্ত শখ, মানে
এটা তোমার, এটা মেইন ক্যামেরাটা।
তুমি ওই, ও বাবা, ওদিকে ওদিকে যাও, অন্ধকার পড়ছে তোমার আড়ালে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ
এটা আসল ক্যামেরাটা,
হ্যাঁ কি পূরণ করলি যে সে আমি মানে
হ্যাঁ,
আর মধ্যে লেন্স আছে।
ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে আমি কিছু করতে পারবো না,
ওর বাবার অনেক দিন ধরে এটা ইয়ে ছিল, স্বপ্ন ছিল। ডোনা আমাকে বলেছে যে বাবনের পছন্দের জিনিস, আর সেদিনকে আমাকে বলেছে, আমাকে
মানে আমি এ ভাষায় প্রকাশ করতে পারবো না।
ঠিক আছে,
প্রমিস করি যে তুমি বলবে না বাবনকে।
ইয়েটা বার করো, লেন্সটা বার করো।
মানে এখন একবার হাতটা ধুয়ে তারপরে বড় হবে। বড় আছে এটা এখন বেসিক আছে, তোমার ছবি
হ্যাঁ,
ও এই লেন্সটা
তোলার জন্য ঠিক আছে, ওটা পরে সেট করে দেবো।
আমার সারা জীবনে আর কিছু তুই না দিলেও হবে।
এটা সবে শুরু, কেন তুমি ওটা ভাবছো, তাই না মা বল?
ঠিক আছে।
No comment.
আর এখানে এটা খুললে এর মধ্যে আনুষঙ্গিক জিনিস আছে।
আরে এটা সেই সেন্স থেকে বললাম যে এটা আমার মানে একটা এতটাই স্বপ্ন ছিল যে
কিন্তু এটা দিয়ে কি আমার ইউটিউবের ভিডিও করা যাবে? আসল কথা আসল,
না,
এ কপাল, এসব হয় না।
না।
এটা আলমারির আমার লকারে থাকবে, এটা আমার লকারে থাকবে।
কেন আমার ইউটিউবটাকে গুরুত্ব দিচ্ছ না? হ্যাঁ, আমার ইউটিউবটাকে গুরুত্ব দিচ্ছ
এখান
আচ্ছা, ল্যাপটপের যে ব্যাগটা সেটা আসবে কালকে, হয়তো আসবে।
না।
এই তো,
না না, ওইটা না, ওইটা ও দিয়েছে আলাদা, কিন্তু ল্যাপটপ বলছি মানে ক্যামেরার যে ব্যাগটা
ওটারও ল্যাপটপ আছে, আচ্ছা এটার মধ্যে আনুষঙ্গিক
হ্যাঁ,
সেটা হয়তো কাল পরশু চলে আসবে ডেলিভারি।
জিনিস আছে, ওটা এখন লাগিয়ে দেবো।
মানে ক্যামেরার আনুষঙ্গিক জিনিস
হ্যাঁ,
হ্যাঁ ওটা আনুষঙ্গিক জিনিস আছে।
এগুলো সব একটুখানি বামনকে সিস্টেমগুলো দেখিয়ে
লাইট লাইট
এগুলো কালকে সকালে সব আমাকে বুঝিয়ে দেবে, এখন আমার মাথায় কিছু ঢুকবে না।
দিও,
ঠিক আছে। আর তোমার
আর আমি ওটা ভিডিও করে রাখবো, তখন সুবিধা হয় বাবনের দেখতে।
হ্যাঁ,
আর তোমার কার্ডও আসছে, মেমোরি কার্ডও দিয়েছে ওটা, ওটাও চলে আসবে।
কি কার্ড?
মেমোরি কার্ড, ওটা মেমোরি কার্ড হয় না, ওটার কার্ড আসছে,
মানে ফটোটা সেভ করে রাখতে হবে।
এ মানে
ঠিক আছে। আর ওটার মধ্যে ওটার ব্যান্ড আছে, চার্জার আছে আর ব্যাটারি আছে।
হুম, বুঝতে পেরেছি।
ওটা চার্জ দিয়ে চালাতে হবে, এমনি চালানো যাবে, সে লাগিয়ে দেবো ওটা।
হুম, ঠিক আছে, সে আমাকে বুঝিয়ে, আমি আর এটা বললাম না, এটা আমার,
ব্যাস ঠিক আছে।
এবার তোমাকে
আর ওই যে ফুলটা কোথায় গেল, রোজটা নিয়ে আসো এখানে। ওটা কিন্তু আমার জামাই বাবাজি দিয়েছে, আমাকে দিয়ে দেওয়াল ওর বাবনকে।
এটা আমি আরে ঠিক আছে।
হ্যাঁ
না, জামাই বাবাজি এটা দেয়নি, জামাই বাবাজি ওইটা দিচ্ছে, এটা তুমিই দিয়েছো।
না আমি দিইনি, না না আমি দিইনি।
দাদা আমি পড়ে দিচ্ছি।
ব্যাগটাও দিয়েছে, ব্যাগটা আমার দিয়েছে।
আমি তোমাকে লকারের মধ্যে ভরে রাখো।
ওই ব্যাগটা খোলো, ব্যাগটা
হ্যাঁ।
ব্যাগটা খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা।
খোলো, ব্যাগটাও খুব সুন্দর, রংটাও সুন্দর।
এটা হচ্ছে তোমার ডেলিকার ব্যাগ, যেটা তুমি ইউজ করো সেটা তো গেছে।
হুম, কিন্তু কি কথা ছিল
যে ওই পুরোনোগুলো ইউজ করে ওটা করে তারপর তো
কি কথা ছিল? এটা তুমি খোলো।
দেখেছি আমি,
ল্যাপটপের ইয়ে টিয়ে
এটা টমি,
মানে
সব আছে।
এটা টমি।
টমি, এটা টমি, এটা টমি।
পছন্দ হয়েছে তো? জামাটাও তো পছন্দ হয়েছে।
বললাম যে মানে এটা যে কি, মানে আমার লাইফের যে কি স্বপ্ন,
তাহলে আজকে সকাল থেকে জানো কিচ্ছু কিচ্ছু করেনি তোমার বাবন, কিচ্ছু না। আজকে রাগারাগি হয়েছে শুধু শুধু ওর সঙ্গে।
বাজারে গেল, এ গেল, কিচ্ছু করেনি।
না মানে একটু ঠাকুরের জন্য একটু ফুল আনেনি, একটু পায়েস করতে দেয়নি, একটু পায়েস করতে দেয়নি, একটু ভাজা করতে দেয়নি, রান্নাও আমাকে কিছু করতে দেবে না জানিস, রান্নাও কিছু করতে দেবে না।
আমার নিজের জন্য কিছু করার সেটা বলছে।
আমি তো জোর করে করেছি।
ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ হলো। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। শুভরাত্রি, ভালো থেকো সবাই।